পাচ্ছে না। হ্যাঁ, আপনাকে একটু চাই সবাইকে দেখাতে, একটু আসেন সামনে, এদিকে দেখান, একটু সবাই অডিয়েন্সের দিকে দেখান।
ও, আমাকে কেউ দেখতে পাচ্ছে?
আপনি যে প্রশ্নটি করলেন যে আমার মনে হয় যে আসলে দর্শকদের ভালোবাসাই সবচেয়ে বড় ভালোবাসা, এবং আপনি কোন মাধ্যম থেকে বলছেন?
দৈনিক কালবেলা।
দৈনিক কালবেলা থেকে। আপনি যে বললেন যে কাদেরকে দিয়ে ফোন করানো হয়েছে কোন সিনেমা চালানোর জন্য, আপনি সবাইকে এখন কথা দেন, যদি এটার প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিব, এটা আপনি সবার সামনে এই কথাটা বলুন আগে।
দৈনিক কালবেলা যখন নিউজ করে কোনো তথ্য ছাড়া নিউজ করে না, তথ্য প্রমাণের ভিত্তিতেই নিউজ করে।
জি হুম হুম তো এই তথ্য প্রমাণাদি আপনি নিয়ে এসেছেন?
নিশ্চয়ই সেটা সেটার জন্য সেটার জন্য আপনি বারবার ফোন দিয়েছেন, দৈনিক কালবেলায় ফোন দিয়েছেন, সেটাও কি আপনাকে দেখাতে হবে?
কাদেরকে? আপনার কাছে কোনো প্রমাণ আছে?
অবশ্যই প্রশ্ন প্রমাণ আছে, হ্যাঁ অবশ্যই প্রমাণ আছে।
আচ্ছা, আমি আপনাকে বলছি, আপনার বেলাতে কখনোই আমি ফোন আমার সাথে যোগাযোগ করে করা হয়েছে আপনাদের প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য, তো সামহাও আমি প্রোগ্রাম কাজ করেছেন।
প্রমাণ
আমি এটা আসলে যদি এই ধরনের সাংবাদিকতা হয় সেক্ষেত্রে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে আজকে আহসান হাবিব আপনি দৈনিক কালবেলা থেকে বলছেন যে কাদেরকে ফোন করে কোন সিনেমা চালাতে বলা হয়েছে, তো এই কথাটা আপনি প্রমাণ করতে, যেহেতু আপনি বলেছেন যে আপনার কাছে প্রমাণ আছে, আপনি এই প্রমাণটা নিয়ে আপনি অতি শীঘ্রই আমি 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 আপনার কাছে আপনার কাছে প্রমাণ আছে?
দেয়ালের দেশ সিনেমাটি বলা বলানো হয়েছে, দেয়ালের দেশ, হ্যাঁ আপনি ফোন দিয়েছেন কালবেলায়, অবশ্যই প্রমাণ আছে।
আপনি প্রমাণটা প্লিজ দেখান। না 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 না, এই ধরনের সাংবাদিকতা আমি শুনুন, আপনার কাছে প্রমাণ থাকলে আপনি প্রমাণটা নিয়ে আসুন। এই ধরনের সাংবাদিকতার বিরুদ্ধে কিন্তু আমাদের ভয়েস রেজ করা উচিত, ঠিক আছে? আপনি প্রমাণটা, আপনি এখন কথা বলেছেন, আপনাকে এখন প্রমাণটা দেখাতে হবে। সো আমি প্রথমেই বলছি যে আমাদের এই ধর আমি যেটা প্রথমে বলছিলাম যে আসলে সিনেমা ইন্ডাস্ট্রির এই যে একটা নেগেটিভিটি, এটার বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে, কারণ আমাদের দর্শকরা আমাদেরকে ভালোবেসে টিকিট কেটে সিনেমা দেখে এবং যে সিনেমাগুলো ভালো চলছে, দেয়ালের দেশ আমার যে সিনেমাটা, এটা প্রচণ্ড প্রশংসনীয় একটা সিনেমা এবং যারা দেখেছেন আমাদের কাছে সেই দর্শকদের ভালোবাসার প্রতিক্রিয়া আছে। এই সিনেমা চালানোর জন্য আমাদের কাউকে ফোন দেবার প্রয়োজন নেই প্রথমত, এবং I have that guts to challenge you যে if you have that guts you will prove everything. আপনি কোনো আর্টিস্টকে বা কোনো মুভি টিমকে নিয়ে এই ধরনের এলিগেশন দেবেন এবং সেটা নিয়ে একটা ইয়েলো জার্নালিজম করবেন, সেটার বিরুদ্ধে আসলে আমাদেরকে কথা বলা উচিত। So thank you so much. Next কোনো কোয়েশ্চেন?